সকালে আমার ব্রেকফাস্টের মধ্যে আছে স্মুদি, আর এর মধ্যে দেওয়া আছে আপেল, কলা, টক দই, ওটস আর খেজুর। আর এটা একটু জল দিয়ে আমি পেস্ট করে নেবো মিক্সিতে নিয়ে। এটাই হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট। তো চলো ঝটপট ব্রেকফাস্টটা খেয়ে নিই, খেয়ে তোমাদের সঙ্গে পরে আসছি গল্প করতে। আর তোমরা সাথে থাকো, ভিডিওটা সবে তো শুরু হয়েছে, এখন দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো, আর জানো তো তোমরা এইটা ট্রাই করে দেখতে পারো, এটা যেমন হেলথের পক্ষেও ভালো, শরীরে মানে আমাদের শরীরের মধ্যে সব রকম ফলও যাচ্ছে আর খেতেও খুব টেস্ট হয়। তোমরা ট্রাই করে দেখতে পারো। তুই কেমন খাবি?
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তা আজকে হলো কী বার বলো তো? সোমবার। আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে এলাম, ডেলি ব্লগ নিয়ে। অনেকদিন পর আবার ডেলি ব্লগ করছি। তা সকালে উঠে আমার এখন রান্না সব হয়ে গেছে, তো রান্না হয়ে গেছে, হাজব্যান্ড খেয়ে বেরিয়ে গেছে। কি রান্না হয়েছে তোমাদের দেখাবো। আর তারপরে তো দেখলে আমি টিফিন খেলাম। আর এখন আমার খাওয়া টোটালি চেঞ্জ করে দিয়েছি, তোমাদের আমি দেখাবো মানে কি কি খাই। তা সকালে তো আমি আর দেখাইনি, ওই এক গ্লাস গরম জল খাই, তারপরে একটু পরে ওই চিনি ছাড়া লিকার চা, আর এখন তো দেখলে ওই স্মুদি খেলাম। স্মুদির মধ্যে কি কি রয়েছে সব তোমাদের বলে দিয়েছি। আর এরপর দুপুরে কি খাবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, রাতে কি খাবো সেটাও শেয়ার করবো। এটা ভিডিও চলাকালীন আস্তে আস্তে শেয়ার করবো। তা চলো, আর 5 দিন ঠাকুর ঘরে ঢুকিনি, এখন ঘড়িতে বাজে 11:15। তা 5 দিন ঠাকুর ঘরে ঢুকিনি, আজকে ঠাকুর ঘরে ঢুকবো 5 দিন পর। তার আগেই বিছানা চাদর টাদর আজকে সব পাল্টাতে হবে, তা এগুলো পাল্টে নিই, পাল্টে ঘরদোর পরিষ্কার করে তারপরে যাব সোজা ঠাকুর ঘর, মানে মাথা ঘষবো, রান্নাঘরটা পরিষ্কার হয়নি সেটা করবো, করে ঠাকুর ঘরে যাব। তো চলো, অনেক কাজ পড়ে আছে, কাজগুলো এক এক করে সারি, পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো চলো বিছানাটা পরিষ্কার করে ফেলি। পরিষ্কার মানে আজকে তো তোমার বললাম তোমাদেরকে যে 5 দিন হয়েছে মাথাটা ঘষতে হবে, ওই জন্য চাদর পাল্টাতে হবে। তা সেই কাজ করতে করতে চলো তোমাদের সঙ্গে একটা কথা বলি, যেটা আমাদের সঙ্গে বাস্তবে ঘটেছে। একটা ফ্রড কেস, জানো তো, আমরা বেঁচে গেছি, কিন্তু তোমাদের একটু শুনিয়ে রাখি, এরকম অনেকের সাথেই ঘটতে পারে, যাতে তোমরা সাবধান হয়ে যাও, কোনো রকম ভুল না করে ফেলো।
আমার ছোটো জামাই হঠাৎ কালকে আরবি, মানে আমি সোমবারে তোমাদের ভিডিও জানি, মঙ্গলবারের কথা বলছি, ফোন আসে আরবিআই থেকে। নর্মাল ফোন আসে, ও ফোনটাকে ধরে বলে যে এরকম আপনার নামে একজন 1 লাখ টাকা দিয়ে ক্রেডিট কার্ড করেছে, এ করেছে, আপনাকে টাকাটা এরকম দিতে হবে। তখন আমার জামাই এরকম প্রথমে ভয় পেয়েছিল, যেহেতু আরবিআই থেকে সিরিয়াসভাবে, তখন বললো যে তা এর জন্য আমাকে কী করতে হবে? বললো আপনি এক কাজ করুন, আপনাকে একটা নাম্বার দিচ্ছি, এরকম ট্রান্সফার করে আপনি সেখানে কথা বলুন। বললো ঠিক আছে। তারপরে একটা ফোন আসে, বলছে আমরা হায়দ্রাবাদের থানা থেকে ফোন করছি। রাস্তায় কুকুরগুলো একটু চেঁচাচ্ছে, ইগনোর করে, এগুলো তো আমি আর আটকাতে পারবো না। যাই হোক, যেটা বলছিলাম যে থানা থেকে ফোন করছি। আবার কি করে ফোন করেছে জানো? ভিডিও কল করে। এবার মানে এত ভিডিও কল করে এমন বলছে যে আপনার ঘরে কেউ নেই তো, সব হিন্দিতে বলছে, আপনার ঘরে কেউ নেই তো, আপনি একা আছে তো, ঘরে ছিটকিনি দেওয়া তো, এরকম বলেছে। তখন জামাই বলছে হ্যাঁ, বলে ভিডিও কল করেছে। এমনভাবে সেট আপটা সাজিয়েছে, মানে যে ফোন করেছে সে পর্যন্ত পুলিশের পোশাক পরে আছে, চারিদিকে এরকম সবাই আসছে, কেস মানে কেস করছে, এ করছে, ফাইল করছে, কেস লেখাচ্ছে, সব এরমভাবে সেট আপটাকে তৈরি করেছে। করে আমার জামাইয়ের সঙ্গে কথা বলছে যে আপনার এরকম টাকাটা না দিলে আপনার 10 বছরের জেল হয়ে যাবে, এ হয়ে যাবে, আপনার ঘরে ছিটকিনি দেওয়া আছে কি না সেই স্ক্রিনটাকে শেয়ার করুন, এইসব আমার জামাইয়ের সঙ্গে বলেছে। তখন আমার জামাই সব শোনার পর বলছে যে তাহলে আমাকে কি করতে হবে এখন? বলছে আপনাকে একটা নাম্বার দিচ্ছি, আপনি এরকম গিয়ে ওই একটা নাম্বার দিচ্ছি, আপনি সেখানে কন্ট্যাক্ট করুন, এরকম 30,000 টাকা আপনাকে দিতে হবে, দিলে আপনার সব এটা মিটে যাবে। তখন আমার জামাইয়ের খটকা লাগে, যখনই টাকার কথা বলেছে। তখন সে বলেছে, অনেকক্ষণ ধরেই কথাবার্তা হয়েছে, তখন সে বলে দিয়েছে, যখন টাকার কথা বলেছে তখনই বলেছে যে ঠিক আছে আপনি যা পারেন করুন, আমার 10 বছর 100 বছর যেরাম জেল হয় হোক, আপনার যেটা ইচ্ছে হয় আপনি করুন, আমি কোনো টাকা পয়সা দেবো না, বলে আমার জামাই ফোনটা কেটে দিয়েছে। দেখো সবার তো মাইন্ড সবসময় ঠিক থাকে না, ওই রকম সেট আপ দেখে পুলিশ দেখে সবাই সত্যি মনে করবে, এরকম ভুল করে আমরা অনেকেই হয়তো টাকা পাঠিয়ে দেবো যে না 10 বছরের জেল হবে, একটা লোক সমাজ আছে, একটা মানুষ জানতে পারলে কি বলবে, এইসব ভয়ে আমরা নানাভাবে পাঠিয়ে দেবো টাকা পয়সা। সেই জন্য তোমাদেরকে আমি ঘটনাটা শোনালাম, যাতে তোমাদের সঙ্গেও যদি এরকম কিছু কেউ কোনোভাবে হয়ে থাকে বা হতে পারে, তাহলে তোমরা যাতে সাবধান হয়ে যাও। তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার ওখানে বিছানা পরিষ্কার করেও আমি চলে এসেছি, আর এখানে রান্নাঘরটাও আমি পরিষ্কার করে নিয়েছি। এবারে যাব স্নান করে পুজো দেবো। সকালে তো বলেছিলাম তোমাদের একচোট গোপালকে করানো হয়ে যায় আমার, আর এখন যাব পুজো দেবো, ঠাকুরের একটু ভোগ করে দেবো, দিয়ে তারপরে পুজো দেবো।
তা যাই হোক, তোমাদের যেটা বললাম ওইটা তোমাদেরকে আবারও বলছি, তোমরা কিন্তু খুব সাবধানে থেকো। এইরকম কোনো ফ্রড কল এলে তোমরা সেটা বিশ্বাস করো না, আগে ভালো করে যাচাই করে নিও এটা সত্যি না মিথ্যা। ফার্স্ট কথা হলো কোনো পুলিশ ভিডিও কল করবে না, ঠিক আছে? এটা হতে পারে না, পুলিশদের তো আর খেয়ে দেয়ে কাজ নেই, ভিডিও কল করবে। আর যদি এরকম কোনো জিনিস হয়েও থাকে, আগে তোমাদের কাছে চিঠি আসবে, তারপরে তোমাদের সেই চিঠির রিপ্লাই না পেলে তখন তোমরা আর কি তোমাদের কাছে এ হবে, ওই কি বলে ফোন আসবে।
দেখো এখন মেয়ে দুটো পার্সেল এলো, খুলে দেখি কি অর্ডার দিয়েছে,
তো চলো দেখো আমার মেয়ের কি পার্সেল অর্ডার দিয়েছে, এসেছে, তা সেটাই তোমাদের খুলে দেখাচ্ছি, তোমরা দেখো কি এসেছে।
দেখা যাক কি দিয়েছে। পরা এই দুটো ঘরে পরার জুতো দিয়েছে। সাতর এটা কি দেখি, এটা কি? ও জুয়েলারি রাখবার বক্স। এই যে আমাকে লেগে গেল, জুয়েলারি রাখার বক্স। চলো দিয়ে আসি, মেয়েকে দিয়ে আসি, মেয়ে পড়ে আছে।
এবারে স্নান করে চলে এলাম ঠাকুরের ভোগ করতে। তা আজকে ভোগে করব সুজি আর লুচি। আর তোমাদের যে ওইটা বললাম না, দেখালাম যে এটা জুয়েলারি বক্স, আমি ভুল বলেছি, ওইটা জুয়েলারি বক্স না, ওইটা ঘড়ি রাখবার বক্স। ওইটা আমার ছোটো জামাই নিয়েছে, মেয়ে নয়। তা ওইটা ওই ঘড়ি রাখবে বলে, ওর অনেকগুলো ঘড়ি হয়ে গেছে, এখানে সেখানে পড়ে থাকে বলে ওই বক্সটা নিয়েছে। তোমরাও নিতে পারো, বেশ সুন্দর, যাদের অনেকগুলো ঘড়ি থাকে ওইটার মধ্যে ঘড়িগুলো গুছিয়ে রাখলে খুব ভালো দেখতেও লাগে, আর জিনিসটাও গোছানো অবস্থায় থাকে। আমার খুব পছন্দ হয়েছে ওইটা। তো চলো এখন দেখো এই যে সুজিটা করে নিলাম, এরপর লুচি করব, করে ঠাকুরের পুজো দেবো। আর তোমরা সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, কোথাও ভুল হলেও কমেন্ট করে জানাবে। আর এখানে কি করছি বলো তো, জল গরম করছি। আমার গোপাল সোনাকে এই যে গোটা শীতকাল একদিন স্নান করাই, সেদিনও জল গরম করে করাই, আর একদিন গা মুছাই, সেদিনও জল গরম করে করাই। তো চলো এবারে গোপাল সোনাদের স্নানটা করিয়ে নিই। গরম জল তো হয়ে গেছে, স্নান করিয়ে নিই, নিয়ে স্নান করিয়ে সাজিয়ে গুজিয়ে বসিয়ে তারপরে লুচিটা করব। সুজিটা করেই রেখেছি, তারপর লুচি করে ওদের খেতে দিয়ে পুজোটা সেরে নেবো। তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কি বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে। অনাবিলে।
ঠাকুরের প্রসাদ তুলে নিয়েছি, কোথায় গেল, এই যে তুলে নিয়েছি। আর বাসন মানে বিশাল বাসন খেয়েছে, দুখানা প্লেট মাজছে, ও খাওয়া খেয়েছে, ওর প্লেট মাজছে। আর আমি এই যে এবার আমি আমার খাবার নিয়ে যাই। এখানে রুটি আর শসা আছে, এটা কিন্তু ওটসের আটার, হ্যাঁ এমনি আটা না। আর এই যে তরকারি, তো ফুলকপি ভর্তি, ঠিক আছে। আর ঘড়িতে বাজে হচ্ছে এখন 3:40, ঘড়ি 20 মিনিট ফাস্ট আছে, এখন 3:40। চলো খেয়ে নিই, পরে কথা হবে, খুব খিদে পেয়েছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে। তা দুপুরে একটু খেয়ে দিয়ে রেস্ট নিলাম, নিয়ে তার তোমাদেরকে দেখালাম, খেতে খেতেই 4টে বেজে গেছে। তারপরে একটু রেস্ট নিলাম, নিয়ে এখন চলে এসেছি সন্ধে দিতে। এবারে সন্ধ্যাবাতি দিয়ে তারপরে তো হাজব্যান্ড আসবে, আসলে না আজকে, সরি ভুল বললাম, আজকে হাজব্যান্ড আসবে না, মানে আসবে রাতে আসবে, ওর আজকে বিয়ে বাড়ি আছে, তাই আজকে একা একাই চা খাবো। আর তোমাদের এটা কি দেখাচ্ছি বলো তো, আমার ওই যে বাসুর তিনখানা শীতের ড্রেস অর্ডার দিয়েছি। কেন আমার বাসু আর আমার কানাবেটা, ওদের দুজন তো এই প্রথম শীত, তা কানাবেটার আগেই চলে এসছে। ওই যে পরে আছে একখানা দেখতে পাচ্ছ, ওইটা ওই রকমই আরও দুটো এসছে, আর বাসুর আজকে এসছে, সেগুলোই তোমাদের আমি দেখাচ্ছিলাম। তো চলো সন্ধেটা দিয়ে দিই, তারপরে আজকে একা একাই চা খাবো। চা খাওয়ার পার্টনার তো আজকে দেরিতে আসবে, আর আমি তো রাত সন্ধেবেলা গ্রিন টি খাই, আমার দুধ চা খাই না এখন আর। তা সেই জন্য একাই একটু চা খাবো, খেয়ে টিভি দেখবো। তারপরে দেখা যাক, রাতে তো ছেলে আর বড় মেয়ে খাবে, ছোটো মেয়ে তো শ্বশুরবাড়ি গিয়ে চলে গেছে। তা দেখা যাক কি খায় ওরা, পরে সেগুলো তোমাদের সব বলবো। চলো আগে তাড়াতাড়ি করে সন্ধেটা দিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে পরে বসে একটু গল্প করব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এবারে দেখো সন্ধে দেওয়া আমার হয়ে গেছে, এখন তুলসীতলায় যাব, বৃন্দা মাকে প্রদীপ ধূপ সব দেব, দিয়ে তারপরে এসে চা খাবো। তো চলো আগে বৃন্দা মাকে ধূপ আর প্রদীপটা দেখিয়ে আসি।
সন্ধে দেওয়া হয়ে গেছে, তোমরা দেখলে। আর এখন কি করব, এখন আর চা খাবো। চা মানে এই যে আমার এই কোথায় গেল দেখা যাচ্ছে না, এই যে গ্রিন টি, এই গ্রিন টি খাবো এখন, আর সঙ্গে বিস্কিট এই খাবো। আর অন্যদিন হাজব্যান্ডের সঙ্গে খাই একসাথে, আজকে হাজব্যান্ড নেই, আজকে হাজব্যান্ড গেছে ওদের কোর্টের একটা বিয়ে বাড়ি আছে, ওখান থেকে বিয়ে বাড়ি যাবে, কোর্টেরই কার আছে, ওখান থেকে বিয়ে বাড়ি যাবে, ওই জন্য আজকে একাই চা খাবো বসে বসে। হাজব্যান্ড তাহলে গ্রিন টি খায় না, হাজব্যান্ড দুধ চা খায়, আমি গ্রিন টি খাই, তো আজকে একাই খাই। চলো, আর সাথে টিভিটা দেখবো আর কি। আজকে রাতে মনে হয় সেরকম রান্নাবান্নাও নেই, কেননা হাজব্যান্ড তো খেয়েই আসবে বিয়েবাড়ি থেকে, আর ছোটো মেয়ে আর জামাই আজকে মানে জামাইয়ের বাড়ি যাবে, ছোটো মেয়ের কেউ শ্বশুর বাড়ি যাবে, যার জন্য এক সপ্তাহের জন্য শ্বশুর বাড়ি যাবে, যার জন্য চলে যাবে রাত্রিরে। আর থাকবে শুধু বড় মেয়ে আর ছেলে দুজনে। দেখা যাক দুজনে কি খায়। যদি লুচি সকালে ঠাকুরকে ভোগ দিয়েছি, যদি ওটা খায় তো হয়েই গেল আর কি। যদি একটু আলু ভেজে দেবো, সুজি আছে লুচি আছে, ওটা হয়ে যাবে, আর কিছু দরকার নেই, রান্নাবান্না সেরম নেই। তো চলো এখন বসে বসে সারাক্ষণ টিভি দেখি, আর কি করবো, কোনো কাজ নেই এখন।
শুভরাত্রি বন্ধুরা। দেখো এবার সন্ধে দেওয়া হয়ে গেছে, এখন গোপাল সোনাদের শোয়ার পালা। আর এবারে ওদের আমি সুন্দর করে সব জামা কাপড়, শীতের জামা কাপড়গুলো ছাড়িয়ে দেবো, দিয়ে তারপরে হালকা জামা কাপড় পরিয়ে, আর যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে তাই ওদের আর আতর দিয়ে আমি মালিশ টালিশ বা গায়ে দেবো না বেশি কিছু, জাস্ট একটু রুমালটা অল্প করে হালকা করে ভিজিয়ে নিয়ে ওর মধ্যে আমি একটু অগরু, একটু গোলাপ জল আর একটুখানি ওই আতর দিয়ে ভালো করে মুখটা হাতটা মুছিয়ে দেবো, দিয়ে জল খাইয়ে দিয়ে ওদের একটু আদর করে গান গাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, দিয়ে গায়ে চাপা টাপা দিয়ে শুয়ে দেবো। ঠান্ডা পড়ে গেছে এখন তো গায়ে চাপা দিতেই হবে। আর তারপরে আমি ভিডিওটাও এখানে শেষ করে দেবো। আর রাতে তো তোমাদের বললামই কিছু সেরকম রান্না নেই, শুনেছো। তা চলো ভিডিওটা এখানেই শেষ করি।
আর শেষ করার আগে আবারও বলবো, তোমরা প্রত্যেকে খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর অল টাইম হাসতে থেকো, আর অপরকেও আনন্দে রেখো। আর ভিডিওটা ভালো লাগলে কি করবে? হ্যাঁ, ছোট্ট করে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। R please please তোমরা এভাবে আমার পাশে থেকো, আমাকে মোটিভেট করো। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে অনেকটা অনেকটা মোটিভেট করে। তো চলো, আজকে সারাদিনের রুটিন তোমাদের দেখালাম, আমার গোপাল সেবা দেখালাম। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কোথাও যদি ভুল হয়ে থাকে সেটাও বলো, যাতে ভুলটা আমি শুধরে নিতে পারি। তো চলো, টাটা, গুড নাইট।